পরকীয়া প্রেম যারা করেন তাদের জন্য বলছি, এই যে প্রতিবেশীর স্ত্রীর সাথে অথবা ভাবির সাথে অথবা বিবাহিতা মেয়েদের সাথে যারা লাইন করেন, আপনার রুচি নেই। একজন তো তার স্বামী আছে, এরপরও আপনি লাইন লাগান, আপনি কি মানুষ? নিজের স্ত্রীকে বাদ দিয়ে অন্যের দিকে যাদের চাহিদা, এটা একটা রোগ। এই রোগের জন্য দুইটা ঔষধ আল্লাহ দিয়েছেন। সেদিন এক লোক আমারে বলছিল, হুজুর আমি প্রথম প্রথম ভালোই লাগতো বিয়ের এক দুই বছর, এরপরেও ছাতা আর ভাল লাগে না, এক জিনিস আর কতদিন। আরে শয়তান, এক জিনিস আর কতদিন মানে? ও যদি বলে এক জিনিস আর কতদিন, তাহলে ওর বউ ওই কথা বলবে না যে এক জিনিস আর কতদিন। হ্যাঁ, এটা একটা রোগ। এই রোগের জন্য আল্লাহ ঔষধ দিয়েছেন দুইটা। কয়টা? একটা হচ্ছে হোমিওপ্যাথি, একটা অ্যালোপ্যাথি। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অকুল্লিল মুমিনিনা ইয়াগুয্যু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম। ও ঝিনাইদহবাসী, এটা যে রেকর্ড হচ্ছে, সারা পৃথিবীর মানুষ যারা বাংলা ভাষাভাষী ওরা লাইভ শুনতেছে, সবাইকে আহ্বান জানাচ্ছি, এরকম রোগ যাদের আছে, নিজের বউ ভালো লাগে না, অন্যটা দেখলেই কেমন যেন লাগে, এই রোগ থেকে মুক্ত হওয়ার জন্য দুইটা ঔষধ খাওয়া লাগবে আল্লাহর। মাত্র পনেরো দিন একটু মেনে চলেন, দেখেন আপনার নিজের স্ত্রী নিজের কাছে তখন ভালো লাগবে, অন্যেরটা দেখলে আপনার ঘৃণা লাগবে। কথা বুঝতেছেন? আল্লাহ পাক বলেন, প্রথম কোন মহিলা যদি সামনে পড়ে যায়, ওই চোদ্দ জন নারী বাদ দিয়ে সঙ্গে সঙ্গে নিজের চোখ নিচের দিকে করা লাগবে। যদিও বলতে যত সহজ মনে হচ্ছে, এটা আমার কাছে অত সহজ না। ওই যে বুড়ো বুঝেছি, ওই বয়সে যদি ঠিক বলে তাহলে আমরা কি বলবো? না, আসলে শয়তান একেবারে জাল বিছিয়ে রেখেছে এই জায়গায়। কারণ ও জানে যে একে যদি চোখের জেনা, হাতের জেনা, লজ্জাস্থানের জেনা করাতে পারি, ওর জন্য জাহান্নাম কনফার্ম, আমার সাথে ওরে নিয়ে যেতে পারবো। এই জন্য শয়তান এই জায়গায় খুব বেশি সময় দেয়। আর আমরা এই জায়গায় শয়তানের সাথে যুদ্ধ লাগাবো এই রমজানে। কথা বলেন। দুই নম্বরে নিজের লজ্জা স্থানের হেফাজত করা। হ্যাঁ, সুযোগ যদি এরকম এসে যায়, ইউসুফ নবীর মতো নিজেকে কন্ট্রোল করা লাগবে। রব্বুল আলামিন বলেন, আল্লাহর ভয়ে যদি ইউসুফ নবীর মতো কেউ কন্ট্রোল করতে পারে, ওয়ালাকাদ হাম্মাত বিহি ওয়া হাম, মা বিহা। এটা সূরা ইউসুফের তেইশ নাম্বার আয়াতের প্রথম অংশে আছে। এদিকে তাকান, এখানে আলেম নেই। এই জায়গার বাংলা অর্থ হচ্ছে জোলাইখা কিন্তু জেনা করার জন্য সব কিছু রেডি করে ফেলেছিল। ঘরে তো সাতটা তালা দেওয়া, এদিকে নিজের শরীরের সব পোশাক আশাক খোলা, আর বিশ্ব সুন্দরী একটা মহিলা, চিন্তা করতে পারেন এখন বিশ্বে যারা সুন্দরী হয় এদের চাইতে জোলাইখা কমপক্ষে একশো গুণ বেশি সুন্দরী ছিল, কারণ কোরআনে আছে চারজন মহিলাকে আল্লাহ সব চাইতে বেশি চেহারার কাটিং সুন্দর করে দিয়েছিলেন। তার এক নম্বরে আমাদের আদি মাতা হযরত হাওয়া আলাইহিস সালাম। আল্লাহ বলেন আমি নিজের হাতে এত সুন্দর করে পৃথিবীতে আর কাউকে বানাইনি, তাহলে হাওয়া কত সুন্দর হতে পারে। দুই নম্বরে ছিল এই জোলাইখা। বলেন তো এই পৃথিবীতে সবচাইতে এখন সুন্দরী মহিলার তালিকা জানেন আপনারা? জানেন আপনারা তো দুনিয়ায় রাজি ছিল, কারণ তার ভেতরেও তো মানুষ যে যে জিনিস দিয়ে আল্লাহ তৈরি করে এই কামনা বাসনা তার ভেতরে নেই, এই জন্য উনিও রাজি। আল্লাহ বলেন লাউলা আর রব বুরহান রব্বি, যদি তার রব তাকে কিছু দলিল না দেখাতো সেও কিন্তু প্যাচে পড়ে গিয়েছিল। আল্লাহ যেহেতু এখন আমাদেরকে দলিল দেখান না, ওই জামানায় দলিল কি ছিল ইউসুফের? প্রথম নাম্বারে জিবরাইল এসে একটা কাগজ তুলে ধরেছিল জান্নাতের, ওখানে লেখা ছিল ইউসুফ আমি তোমার মালিক বলছি, তুমি কিন্তু জেনা করতে পারো না। দুই নাম্বারে হযরত ইয়াকুব আলাইহিস সালাম একেবারে সশরীরে মনে হচ্ছে সামনে দাঁড়িয়ে বলছে ইউসুফ আমি তোমার বাবা বলছি, তুমি কিন্তু জেনা করতে পারো না। ছেলে যতই খারাপ হোক বাবার সামনে এরকম কাজ করতে পারে? এরকম কিছু দলিল দেখেছিলেন, এটা তাফসিরে জালালাইনে আছে। আমাদের সামনে যেহেতু এরকম দলিল নেই, শয়তান একেবারে জাল বিছিয়ে রেখেছে। এজন্য আমরা যদি নিজেকে কন্ট্রোল করতে পারি, ইউসুফ আলাইহিস সালামের মতো মর্যাদা আল্লাহ আমাদেরকেও দান করবে। এই জন্য রমজান আমাদেরকে তাকওয়া শিক্ষা দিচ্ছে। চোদ্দ জন মহিলা বাদ দিয়ে যেই পড়ুক সামনে, সঙ্গে সঙ্গে চোখ নিচের দিকে করা লাগবে। আমি সহ যারা এসেছি এটা মানা যাবে না আজকে থেকে। কারা মানবেন দেখি? মুরব্বী মানুষ হাত তোলা দরকার নেই, মুরব্বী মানুষ তাকিয়ে কি করবো, ওর যৌবন আছে, যুবক মানুষ। দুই নম্বরে লজ্জা স্থানের হেফাজত, এইটা কিন্তু আরো গুরুত্বপূর্ণ। ভারতের ছত্রিশটা চ্যানেল চলছে আমাদের এই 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 চরিত্র ধ্বংস করার জন্য। ভারতের সিরিয়াল যারা দেখে কি পায় তার ভেতরে? শুধু স্বামীর মনে দুঃখ দেওয়া আর শাশুড়ির সাথে গন্ডগোল করা, এছাড়া কিচ্ছু নেই। এটা মমতা ব্যানার্জি বলেছে যে কলকাতা, যে সিরিয়ালের ভেতরে কিচ্ছু নেই। এজন্য রমজানের এই শিক্ষাগুলো আজকে থেকে আমরা নিতে চাই। যদি এই দুইটা ঔষধ কমপ্লিট করতে পারেন, আল্লাহর কসম পনেরো দিনের ভেতরে একটা অনির্বচন সুখ আপনাকে আল্লাহ দান করবে।